মেচেগে আমাদের এক বড় ভাই আচার বিক্রি করতেছে। আমরা আছি হচ্ছে ঢাকা মামা আচার টক ডাল মিষ্টি স্টলের সামনে। এই যে ভাই, একটু কথা বলতে পারবেন?
আমি ঢাকা মামা আচার মালিক। আমার কাছে 83 প্রকারের আচার পাওয়া যায়। চালতা, তেঁতুল, আমলকি, পেঁপে, বাদাম, কিশমিশ, খেজুর ইত্যাদি অনেক ধরনের আচার পাওয়া যায়। আমি সারা বাংলাদেশ গেলে আচার বিক্রেতা। আমি ঢাকা বড় বড় বাণিজ্য মেলা করি। আমি আচারের মালিক। আপনারা আমার আচার খেয়ে যদি ভালো লাগে, মজা লাগে, তা আমাকে স্বাগত জানাবেন, আমাকে ধন্যবাদ দিবেন। আশা করি আমি আবারও আচার নতুন নতুন আইটেম তৈরি করবো।
কত বছর ধরে ব্যবসা করেন? কত বছর?
অনেক অনেক।
আমরা এমন পাগলা মামারে খুঁজতেছিলাম এতক্ষণ মেলার মধ্যে। তো পাগলা মামার আচার অবশ্যই খেয়ে যাবেন সবাই। এখানে প্রায় 100-200 রকমের আচার পেয়ে যাবেন আপনারা।